আসসালামু আলাইকুম। দেশ দেশের বাহির থেকে আপনারা যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখতেছেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে খুবই চমৎকার একটি মোমেন্ট আপনাদের সাথে শেয়ার করতেছি। নবীনগরের আঞ্চলিক কথা মানুষের কল্যাণে ফেসবুক গ্রুপের পক্ষ থেকে অসহায় দরিদ্রদের মাঝে যেই ঘর দেওয়া হয়, আজকে সেই মোমেন্ট আপনাদের মাঝে তুলে ধরতেছি। তো সম্মানিত দর্শকবৃন্দ, নবীনগরের আঞ্চলিক কথা মানুষের কল্যাণে ফেসবুক গ্রুপের সকল সদস্যবৃন্দ যারা যারা আছেন, আপনাদের সবার প্রতি রইল দোয়া ও ভালোবাসা। তো আজকে যে ঘরটি দেওয়া হচ্ছে, নবীনগর থানা বড়িকান্দি ইউনিয়নের থোল্লাকান্দি গ্রামের একটি ঘর দেওয়া হবে। তো সেই মোমেন্টটি আপনাদের মাঝে তুলে ধরলাম। তো যারা যারা অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে নবীনগরের আঞ্চলিক কথা মানুষের কল্যাণে ফেসবুক গ্রুপের সাথে জড়িত আছেন, আপনাদের সবার প্রতি রইল দোয়া ও ভালোবাসা। পাশাপাশি একটি কথা না বললেই নয়, আপনারা যারা যারা নবীনগরের আঞ্চলিক কথা মানুষের কল্যাণে ফেসবুক গ্রুপের সাথে জড়িত নেই, আপনারা অবশ্যই জড়িত হবেন। এই গ্রুপে রয়েছে মানবতার ফেরিওয়ালাদের মিলন মেলা, আপনারা সবাই জড়িত হবেন। তো আপনাদের মাঝে এখন কথা বলবে নবীনগরের আঞ্চলিক কথা মানুষের কল্যাণে ফেসবুক গ্রুপের সম্মানিত কোষাধ্যক্ষ ওয়াসিম আকরাম ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নবীনগরের আঞ্চলিকতা মানুষের কল্যাণে ফেসবুক গ্রুপের পক্ষ থেকে ছয়টি অসহায় পরিবারকে যে আমরা ছয়টি ঘর দেওয়ার নিয়ত করেছি, আজকে সেই ঘরের মালামাল যাচ্ছে। আজকে তৃতীয় নম্বর ঘর। আমরা অসহায় মানুষের কাছে সেই মালগুলো পৌঁছে দিচ্ছি। আপনাদের সকলের উপার্জিত টাকা হতে, দানকৃত টাকা হতে আমাদের যে ছয়টি ঘর দেওয়ার কথা ছিল, আজকে 3 নম্বর ঘর মালগুলো আমরা পাঠাচ্ছি। নবীনগর থানার বড়িকান্দি ইউনিয়ন থোল্লাকান্দি গ্রামে আজকে আমাদের তৃতীয় ঘরের মালামাল যাচ্ছে। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, আপনারা যারা অর্থ দিয়ে, শ্রম দিয়ে, মেধা দিয়ে আমাদেরকে সুপরামর্শ দিয়েছেন। আশা করি ভবিষ্যতেও আপনারা আমাদের গ্রুপের পাশে থাকবেন এবং অসহায় মানুষের কল্যাণে কাজ করে যাবেন। ধন্যবাদ সবাইকে। এখন আমাদের মধ্যে এই বিষয়ে কথা বলবেন আমাদের নবীনগরের আঞ্চলিকতা মানুষের কল্যাণে ফেসবুক গ্রুপের সম্মানিত সদস্য আমাদের আতিকুর রহমান ভাই।
আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে আমাদের যে ভিডিওটা দেখছেন, উপভোগ করছেন, তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা নবীনগরে এসেছি কতিপয় সদস্য নিয়ে। এখানে যারা নবীনগর আঞ্চলিকতা এবং মানুষের কল্যাণের ফেসবুক গ্রুপের প্রাণ, তারা সবসময় কর্মব্যস্ততার মধ্যে দিয়েও এই গ্রুপের যেইখানে যেই ধরনের কাজ সহযোগিতার দরকার, তারা ছুটে আসেন। আজকে সদ্য কালেকশনকৃত ছয়টি ঘরের মধ্যে তৃতীয় নম্বর ঘরের মালামাল যাচ্ছে নবীনগর উপজেলার বড়িকান্দি ইউনিয়নের থোল্লাকান্দি গ্রামে। এই মালামালগুলো আমরা এখন গাড়িতে লোড করছি। লোড করার পর আমরা গাড়িগুলো ছেড়ে দেব গ্রামের উদ্দেশ্যে, থোল্লাকান্দি গ্রামের উদ্দেশ্যে। আর এই গ্রুপে যারা এই সদ্য কালেকশনকৃত টাকা, অর্থ, বুদ্ধিমত্তা দিয়ে সহযোগিতা করেছেন এবং পূর্ববর্তী সময় করেছেন, তাদের প্রতি রইল কৃতজ্ঞতা, দোয়া এবং ভালোবাসা। আর আমাদের গ্রুপে যারা এখন পর্যন্ত যুক্ত হন নাই এবং যাদের যুক্ত হওয়ার ইচ্ছা আছে মানবিক কাজ করার জন্য, আমি অনুরোধ জানাবো যে আমাদের গ্রুপে যুক্ত হয়ে আসুন। আমরা সম্মিলিতভাবে নবীনগর একটি ব্যতিক্রম ধর্মী ফেসবুক গ্রুপের মাধ্যমে দিয়ে আমরা অসহায় মানুষের জন্য সবসময় যেন ভালো একটি কাজ করে যেতে পারি। অসহায় মানুষের জন্য ঘর, চিকিৎসা, তারপর লেখাপড়া, মেয়েদের বিয়ে শাদীর ব্যাপারে আমরা যে আগেও পূর্বকালে যে কাজগুলো করেছি তার শরিক হিসাবে আরো কাজের অগ্রগতি সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি এবং সবসময় গরিবের পিছনে আমরা দাঁড়াতে পারি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখন কথা বলবেন আমাদের আঞ্চলিক কথা এবং মানুষের কল্যাণে ফেসবুক গ্রুপের সম্মানিত সদস্য বোরহান ভাই।
আসসালামু আলাইকুম। নবীনগর আঞ্চলিকতা মানুষের কল্যাণে ফেসবুক গ্রুপে বর্তমান কালেকশনকৃত ছয়টি ঘরের মধ্যে আমরা এখন তৃতীয় নাম্বার ঘরে মালামাল লোড করেছি। আমাদের নবীনগর আঞ্চলিকতা মানুষের কল্যাণে যে ফেসবুক গ্রুপটি আছে, প্রতিষ্ঠাতা মোহাম্মদ রানা জালাল ভাইকে অসংখ্য ধন্যবাদ যে মানবিক যে একটা গ্রুপ, ফেসবুক গ্রুপ তৈরি করেছেন। আমরা যারা প্রবাসে বা দেশে আছি, অনেকেরই আমরা অসহায় লোককে সাহায্য করতে পারি না। কারো 500 টাকা, 1000 টাকা, 10 টাকা, 20 টাকা। রানা জালাল ভাইয়ের পরামর্শ ক্রমে যে একটা মানবিক গ্রুপ, আমরা বিগত দিনে 10-12টা ঘর দিয়েছি এবং বর্তমানে কালেকশনকৃত ছয়টা ঘরের মধ্যে 3 নম্বর ঘর। যারা অসহায়, যাদের ঘর নাই, তাদেরকে দিতেছি। যাদের কালেকশনকৃত টাকা আমরা পৌঁছে দিতে পারতেছি। সকল সদস্যকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।